Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে তোমাদের সামনে চলে এসেছি ভীষণ সুন্দর একটি ভ্লগ নিয়ে। আমার অনেক দিনের ইচ্ছে পূরণ হয়েছে, সেই ইচ্ছেটা কি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। আমি এর আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি পার্লারে কাজ করি, তো আমি বাড়িতেই কাজ করতাম। এতদিনে আমি একটা পার্লার বানানোর সুযোগ পেয়েছি। তো পার্লারের কাজ পুজোর বেশ কিছুদিন আগে থেকেই শুরু করেছিলাম। আমার রুমটা অলরেডি রেডি হয়েই ছিল, আর পার্লারটা কিন্তু আমি বাড়িতেই করেছি, আমার বাড়ির সামনে। আমি বাইরে কোথাও পার্লার করা মানে আমার পক্ষে সম্ভব নয় চালানো সংসার ছেড়ে, তাই আমি বাড়িতেই পার্লারটা করেছি। রাস্তার ধারে একটি রুম বানিয়েছিলাম, সেই রুমে ভীষণ সুন্দর একটা পার্লার বানানোর পরিকল্পনা আমি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম। যেমন ভেবেছিলাম ঠিক তেমনই আমার কাজগুলো শুরু হয়ে গেছে। আর আজকের আমার স্বপ্ন নয়, বেশ 8 থেকে 10 বছর আগে আমি পার্লারে কোর্স করেছি। বাড়িতে টুকটাক কাজ আমার চলছিল, কিন্তু মনের মধ্যে একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা বাস্তবে পরিণত করলেন আমার স্বামী। উনি আমাকে অনেকভাবে সাহায্য করেছেন, পুরোটাই সে না থাকলে হয়তো আমি করতে পারতাম না। তার সাথে আমার মেয়েও আমাকে অনেকভাবে হেল্প করেছে। তো আমার ইচ্ছে ছিল পুজোতেই আমি পার্লারটা ওপেনিং করব, তাই পুজোর বেশ কিছুদিন আগে থেকেই আমার কাজ শুরু হয়েছে। আর আমি এখানে ঘরের মধ্যে যেসব কাজ হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি পার্লারের সামনে একটা ছোট বারান্দা রেখেছি, যেখানে কাস্টমাররা এসে বসবেন, সেখানে জুতো খুলে রাখবেন। তাই আমি সেখানে একটা ছোট্ট বারান্দা করেছি, সেখানেও কিন্তু কাজ চলছে, সেখানে আমি কাজ বসাবো। এইদিকে ইলেকট্রিক মিস্ত্রি এসেছে, আর চলছে প্লাম্বারের কাজ। আমার নানান ধরনের পাইপ লাইন করা হবে, যেখানে আমার জলের ব্যবস্থা থাকবে আর হেয়ার ওয়াশের জায়গাও থাকবে। সমস্ত কাজ বেশ কিছুদিন ধরে কিন্তু চলছিল। পুজোর কয়েকদিন আগে তোড়জোড় শুরু হয়েছে, সেই কাজগুলোকে খুব তাড়াতাড়ি আমি করব। তাই তো সবগুলো মিস্ত্রি কিন্তু একসাথে এসে হাজির হয়েছে, কারণ আমি বলে দিয়েছি পুজোর 5-6 দিন আগে থেকেই আগেই কিন্তু আমি পার্লারটা ওপেনিং করব। তাই প্রত্যেকটা মিস্ত্রি এসে হাজির হয়েছে। তারা কিন্তু বেশ রাত্রি 11টা 12টা পর্যন্ত জেগে আমার পার্লারের কাজগুলো করেছে। তাদেরকে আমার অশেষ ধন্যবাদ যে তারা কিন্তু যথেষ্ট ওভারটাইম করে কিন্তু আমার কাজগুলো কমপ্লিট করেছে। আমি একটু বাজারে গেছিলাম, আমি আর মেয়ে, সেই ফাঁকে একটু পুজোর বাজারটাও। দীর্ঘদিনের আমার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা বাস্তবে পরিণত হতে চলেছে, তাই আমি ভীষণ খুশি। আর আমি পুজো আগে পার্লারটা ওপেনিং করব আমি ভেবেই রেখেছিলাম, তো ঠিক যেমন ভেবেছিলাম তেমনটাই হলো। তো ওপেনিংটা আমি খুব ভালোভাবে ঘটা করে করতে চাই না, কারণ আমার অনেক কাজ এখনও বাকি আছে। তাই আমি একটু ঠাকুর পুজো করে আমি পুজোর আগে কাজটা শুরু করে দিলাম। একটা পার্লার করতে গেলে কিন্তু অনেক খুঁটিনাটি জিনিস লাগে, আর মনের মতো না সাজালেও হয় না। কিন্তু আমার এখনও অনেক কিছু বাকি রয়ে গেল। আমার যেসব কিছু বাকি থাকলো সেগুলো তোমাদের সাথে আমি পরে আবার শেয়ার করে নেব। আমি এখানে হেয়ার স্পার জন্য এই হেয়ার স্পার চেয়ারটা রেডি করেছি, পাশে বসিয়েছি। আর এইদিকে আমি একটা বড় কাচের আয়না দিয়েছি, আর এ পাশে আরও দুটো কাচের আয়না দিয়েছি। আর ব্যানারগুলো আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। কাছে আমার বাইরের যে দরজা আছে সেখানে আমি ব্যানারগুলো সব আমার ব্যানারগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার বহুদিনের স্বপ্ন বাস্তবে পরিণত হলো, আর আমি কাজও শুরু করে ফেলেছি। এবার আমার পার্লারে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। হেয়ারের যে ট্রিটমেন্টগুলো আছে এখানে আমার সমস্তটাই কিন্তু হবে। Hair spa, hair smoothening, keratin treatment সমস্তই কাজ আমার শুরু হয়ে গেছে। আমি ফেসবুকে অলরেডি সমস্ত আপডেট দিয়ে ফেলেছিলাম, তাই আমার কাজটা শুরু করতে কোনো অসুবিধে হয়নি। আর প্রথমে আমি যে কাজগুলো এত ভালোভাবে সাড়া পাবো সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। তো খুব ভালোভাবে আমি সাড়া পেয়েছি। পুজোতে আমি খুব ভালো চুটিয়ে কাজ করলাম, আমি আর আমার মেয়ে। আমি কিন্তু এখনও কোনো হেল্পার রাখিনি, আর এত তাড়াতাড়ি সম্ভবও না মেয়ে পাওয়া। তো মেয়ে আমাকে যথেষ্ট সাহায্য করেছে। আমার মেয়ে আমাকে দেখে দেখে ও হেয়ারের সমস্ত কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শিখে ফেলেছে, তাই আমার কিন্তু কোনো অসুবিধে হয়নি। তো হেয়ারের কাজগুলো আমি প্রথমের দিকে করলাম, পরে আমি ফেসিয়াল বা অন্যান্য কাজগুলো করব ভেবেইছিলাম, কারণ হেয়ারের কাজে প্রচুর সময় লাগে। হেয়ার স্পা কিংবা হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট, হেয়ার স্পার চাইতে যদি কেরাটিন ট্রিটমেন্ট কিংবা স্মুথনিং করা যায় তাহলে 7 থেকে 8 ঘন্টা লেগেই যায়। তাই প্রচুর পরিশ্রম করতে হয়েছে আমাকে পুজোর এই কয়েকটা দিন। তাই আমি তোমাদের সামনে কোনো রকম ভিডিও বা কোনো রেসিপি নিয়ে আসতে পারিনি। রান্নার রেসিপি তো এখন আমার পক্ষে করা অসম্ভব, সময় হয়ে উঠবে না। তবে আমি মাঝে মাঝে চেষ্টা করব সেগুলো নিয়ে আসার, স্কিনের টিপসগুলো নিয়ে আসবো। এখন আমি পার্লার নিয়ে যথেষ্ট ব্যস্ত। দেখো আমি এখানে করেছি হেয়ার কেরাটিন করেছি। কেরাটিনের রেজাল্ট আরও 3 দিন পর কিন্তু এই হেয়ারে শ্যাম্পু হবে, তারপরে তোমাদের আমি পুরোটা দেখাতে পারবো। এখানে আমি একটা হেয়ার স্পা করেছি।
আর আমি কিন্তু প্রথম থেকে যেহেতু আপডেটগুলো দিতে শুরু করেছিলাম ফেসবুকে, তাই কিন্তু আমার কাজ করতে কোনো অসুবিধা হয়নি, ভালোই আমি সাড়া পেয়েছি। আর আমি খুব ভালোভাবেই কাজ করেছি, আমি ভীষণ খুশি হয়েছি। আমি কিন্তু ভাবতে পারিনি যে পার্লার খোলার সাথে সাথে আমি ভালো এত সুন্দর একটা সাড়া পাবো। তো আমি হেয়ারের কাজগুলো খুব ভালোভাবে কয়েকটা দিন চুটিয়ে করলাম। তারপরে ফেসে যে ডিট্যান কিংবা ফেসিয়াল সেগুলো কিন্তু আমি ভালোই পেয়েছিলাম। এখানে হেয়ার কাটও করেছি, প্রচুর হেয়ার কাট হয়েছে। আমি এইখানে হেয়ারের ট্রিটমেন্টগুলো তোমাদেরকে একটুখানি তুলে ধরার চেষ্টা করছি। আর আমার মেয়ে আমাকে এত ভালোভাবে হেল্প করেছে যে আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই আমি কাজগুলো করতে পেরেছিলাম। ও না থাকলে হয়তো আমি একা একা এই কাজগুলো করতে পারতাম না। এর জন্য আমি মেয়ের কাছে কৃতজ্ঞ থাকব। ও আমাকে অনেকভাবে সাহায্য করেছে। আর বাড়িতে তো আমার হাজব্যান্ড আমাকে অনেকভাবে হেল্প করছে। এই সময় আমি রান্না করারও সুযোগ পাই না, কারণ সারাক্ষণ আমি পার্লার নিয়ে ব্যস্ত থাকি। সেই সময় আমার হাজব্যান্ড রান্না বান্নার দিকটা কিন্তু খুব ভালোভাবেই দেখে নিয়েছিল। তো বন্ধুরা, পুজোর সময় এই কাজগুলো আমি করেছি, কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পার্লারটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরও আমি পার্লারটাকে সাজাবো, এখন অনেক কাজ আমার বাকি আছে। আর আমাকে তোমরা কিন্তু একটু জানাবে যে আমার পার্লারটা তোমাদের কেমন লেগেছে, আর হেয়ারের ট্রিটমেন্টগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা হয়েছে হেয়ার স্মুথনিং। হেয়ার স্মুথনিংটাও কিন্তু যাকে করেছিলাম সে ভীষণ খুশি হয়েছে। ও ভাবতে পারেনি যে ওর হেয়ারটা এতটা সুন্দর হবে। তো আমি প্রথম হিসাবে আমি ভালোই সাড়া পেয়েছি। কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হয়েছে। আর দেখতে পাচ্ছ যে হেয়ারের পরিবর্তনটা কতটা সুন্দর হয়েছে। এদিকে আমার মেয়ে হেয়ারের দিকটা দেখছে, আমি ফেসিয়ালের কাজটাও শুরু করেছি। একে একে কাস্টমাররা আসছে, আমি তাদেরকে একে একে কাজগুলো করার চেষ্টা করছি। এইদিকে আবার একজনের স্কিনে আমি ডিট্যান করে নিচ্ছি। ফেস ডিট্যান করব, তারপরে একজনের আবার বডি ডিট্যানও আছে। একজন একজন করে কিন্তু আমি কাজগুলো একে একে সব করে নেওয়ার চেষ্টা করছি। এদিকে থ্রেডিংটাও আমি করে নিলাম, একজন বসেছিল থ্রেডিং করার জন্য, তো তার থ্রেডিংটাও আমি করে নিলাম।
অনেকেই বলে যে মনের ইচ্ছে শক্তিটার কিন্তু অনেকটাই জোর থাকে, মানে আমাদের ইচ্ছে যদি থাকে যে আমি একটা কিছু করব, তাহলে কিন্তু ঈশ্বরও তাকে সাহায্য করে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা মনের মতো পার্লার করব। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে হেল্প না করলে হয়তো আমি এটা করে উঠতে পারতাম না। এর জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার স্বামী আমাকে এতটা হেল্প করেছে। আর একটা পার্লার বানাতে প্রত্যেকেই জানো যে কতটা খরচ হয়। আর যদিও আমার বাড়িতে রুমটা বানানো হয়েছিল, নতুন রুম, তো সেই রুমটাকে আমি কাজে লাগালাম। আর তাছাড়াও পার্লারে প্রোডাক্ট থেকে শুরু করে যেসব যন্ত্রপাতি, সেগুলোরও কিন্তু অনেক দাম, সেগুলো কেনাকাটা করতেও কিন্তু অনেকটাই খরচ হয়। তো সমস্তটাই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছে। এবার আমার ইচ্ছেটা পূরণ হয়েছে, এর জন্য আমি ঈশ্বরের কাছেও কৃতজ্ঞ। তো বন্ধুরা, তোমাদের আমার এই পার্লারটি কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর আমি ইউটিউবের সেই ভিডিওগুলো অনেক দিন যাবৎ নিয়ে আসতে পারিনি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসার, আর স্কিনের টিপসগুলোও কিন্তু মাঝে মাঝে নিয়ে আসবো। তো আমার এই নতুন পার্লারটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি সুন্দর সুন্দর ফেসিয়ালগুলো তোমাদের সাথে মাঝে মাঝে আমি শেয়ার করে নেব।